আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিনকার। সবাই কেমন আছেন? সেই সাথে আমার রান্না। তেল দিয়েছি, গরম করে নিব। দিয়ে দিব এক চিমটি লবণ, হলুদের গুঁড়ো, ডিম দিয়ে দিব। এদিকে কাঁচা কলা নিয়েছি, দিয়ে দিব পেঁয়াজ কুচি, মরিচ, হলুদ, পাঁচফোড়ন, লবণ স্বাদ মতো, পরিমাণ মতো পানি, রান্নার তেল। কাঁচা কলার যে কোনো তরকারি আমার খুব পছন্দের। চুলায় বসিয়ে দেব। এদিকে ডিম ভাজি হয়ে এসেছে, উঠিয়ে নেব। দিয়ে দিব তেজপাতা, এক চিমটি ফোড়ন, দিয়ে দিব কিছু মরিচ কুচি। এখানে সেদ্ধ আলু ম্যাশ করে নিয়েছি, নতুন আলু। এই নতুন আলুর সিজনে কিন্তু ডালটা অনেক মজা হয়, নতুন আলুর ডালটা ট্রাই করে দেখবেন। আর এই আলুর ডাল হচ্ছে উত্তরবঙ্গের জনপ্রিয় খাবার, যারা কখনো খাননি ট্রাই করে দেখবেন, অনেক মজা হয়। আমার বাসার সবাই পছন্দ করে, বিশেষ করে আমার হাজব্যান্ড, যার ফলে আবার নিয়মিত রান্না করতে হয়। দিয়ে দিব স্বাদ মতো লবণ, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, পাঁচফোড়ন গুঁড়ো, গরম মশলা আস্ত কিছু। ভালো করে মশলাগুলো মিক্স করে নিব। দিয়ে দিব পানি, হলুদের গুঁড়ো আর কালারের জন্য সামান্য মরিচের গুঁড়ো। আর এদিকে আমার কাঁচা কলা ভাজি হয়ে এসেছে, কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছেন। উঠিয়ে নেব। এই ডাল কিন্তু চিংড়ি মাছ দিয়েও বেশ অনেক মজা। ডিম একে একে সব ডিম অ্যাড করেছি। ফিরছি কয়েক মিনিট পর। এর এবার পানি অ্যাড করব, নিচে লেগে যাচ্ছে।
এ পর্যায়ে দিয়ে দিব একটু জিরে গুঁড়ো আর দিয়ে দিব ধনে পাতা কুচি। তরকারিটি দেখতেও যেমন খেতেও তেমন কিন্তু অসাধারণ। আমার তরকারিটি প্রায় হয়ে এসেছে, উঠিয়ে দিব। আর কেমন হয়েছে জানাতে ভুলবেন না। ভালো থাকুন সবাই, সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল, আমার জন্য দোয়া করবেন।